Hi friend, Karma Bandhu YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমাদের রাজ্যে বাজেট পাস হয়ে গেছে, ইতিমধ্যে সবাই খবর এটা পেয়ে গেছে। তো এই বাজেটে মেন মেন যে টপিকগুলো আলোচনা করা হয়েছে সেটা বিষয়ে আমি কিন্তু তোমাদেরকে বলবো। প্রথম আমরা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে আলোচনা করব। তো প্রথমে যেটাতে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বরাদ্দ, মানে আমরা যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ছিল সেটা কিন্তু পাঁচশো টাকা করে মহিলারা পেত, যারা জেনারেল ক্যান্ডিডেট ছিল তাদের জন্য কিন্তু এখন হাজার টাকা করে করে দেওয়া হয়েছে এবং তপশিলি মহিলা যারা হাজার টাকা করে পেত তারা কিন্তু এখন বারোশো টাকা করে পাবে। তবে এই মাস বা সামনের মাসে নয়, মে মাস থেকে এটা চালু হচ্ছে। মে মাসে যতগুলো প্রকল্প লঞ্চ করা হয়েছে বা যতগুলো বলা হয়েছে সবগুলো মে মাস থেকে কিন্তু কার্যকরী হবে। আর তার জন্য আমাদেরকে কিছুদিন ওয়েট করতে হবে মে মাস পর্যন্ত। মে মাস পরে কিন্তু তোমরা যেটা বলা হয়েছে সেটা কিন্তু সেই অনুসারেই পেয়ে যাবে। আর নেক্সট নেক্সট আমরা কী কী প্রকল্প হয়েছে বা কী কী বলা হয়েছে সেগুলো আমরা দেখে নেব, ঠিক আছে। তারপরে নেক্সট হচ্ছে মৎস্যজীবীদের জন্য নতুন যেটা প্রকল্প বেরিয়েছে সেটা হচ্ছে সমুদ্র সাথী, ঠিক আছে। তারপরে আমরা যেটা একশো দিনের কাজের যেটা একুশ লাখ যেটা জব কার্ড রয়েছে, তো এই জব কার্ড হোল্ডারদের একুশে ফেব্রুয়ারি তোমাদেরকে টাকা প্রদান করে দেওয়া হবে। তারপরে যেটা আমাদের এই জন্য বাজেট টাকাটা বরাদ্দ করা হয়েছে সেটা হচ্ছে তিন হাজার সাতশো কোটি টাকা। তো এই তিন হাজার সাতশো কোটি টাকা কিন্তু জব কার্ডের জন্য দেওয়া হবে। তারপরে আমাদের নেক্সটটা বলা হয়েছে মনরেগারি প্রান্তিক মজুরদের যারা বাইরে থাকে তাদের জন্য একটা কর্ম যেটা কর্মশ্রী প্রকল্প চালু করা হয়েছে, বছরে পঞ্চাশ দিন কাজ নিশ্চয়ই। আমরা এর আগে দিন এর আগে জানতাম যে আমাদেরকে একশো দিনের কাজে যে আমাদের কেন্দ্র সরকারে ছিল, কিন্তু এবার নতুন করে একটা প্রকল্প লঞ্চ করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা কিন্তু আমাদের বছরে পঞ্চাশ দিন কাজের নিশ্চয়তা কিন্তু প্রদান করছে এরা, মানে আমরা পঞ্চাশ দিন কাজ বছরে করতে পারবো আন্ডারে। এবার সিভিক বন্ধুদের জন্য বা ভাইদের জন্য তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা হচ্ছে যে সিভিক যারা ভলেন্টিয়ার রয়েছে বা ভিলেজ পুলিশ রয়েছে বা গ্রিন পুলিশ রয়েছে তাদের কিন্তু মাসিক বেতন যে যেটা বেতন পাচ্ছিল তাতে কিন্তু হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে, তারা কিন্তু হাজার টাকা আরও বেশি করে পাবে। তাছাড়াও বলা হয়েছে যারা ওদের সংরক্ষণ সংরক্ষণ করা ছিল দশ মানে দশ পার্সেন্ট, এখন ওরা কিন্তু কুড়ি শতাংশ সংরক্ষণ করা হয়েছে। কিসের জন্য? যারা রাজ্য সরকার পুলিশে যুক্ত হয়, মানে যারা যদি সিভিল পুলিশ থেকে কনস্টেবলে যায় তাদের জন্য। তাছাড়াও আর এখানে কিছু বলা হয়েছে, যেমন হচ্ছে যে বিমানবন্দরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থার জন্য যে বাইপাস সেটা কিন্তু মহিষবাথান পর্যন্ত ফ্লাইওভার করা হবে, সেটাও কিন্তু রাজ্য সরকার বানাবে, যার জন্য বাজেট কিন্তু সাতশো সাতশো আঠাশ কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে, ঠিক আছে। তারপরে আরেকটা হচ্ছে যে গঙ্গাসাগরের সেতু রাজ্যে নির্মাণ করার, এটাও একটা রাজ্য সরকার নির্মাণ করবে। লাস্ট যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এটা সবার জন্য, যারা বেকার যুবক যুবতী আছে তাদের কর্মসংস্থানের জন্য কিন্তু রাজ্য সরকারের টোটাল শূন্যপদ খালি সরকারি বেসরকারি সব মিলিয়ে বলছি তোমাদেরকে, সব মিলিয়ে কিন্তু টোটাল এখানে হবে পাঁচ লাখ কর্মসংস্থান কিন্তু আমাদের বছরে আনতে চলেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তো এই ছিল তোমাদের বাজেটের বিষয়গুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর তোমরা যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন আছে সেটাকে প্রেস করে দেবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো thank you very much এতক্ষণ ভিডিও দেখার জন্য।